হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন ওয়ান এক্স বেট অ্যাপসের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের গেম খেলে অথবা বিভিন্ন খেলার প্রেডিকশন করে ঘরে বসে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি এই অ্যাপসে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্টটি কিভাবে এনআইডি কার্ডের মাধ্যমে ভেরিফাই করবেন। এর সাথে সাথে দেখাবো কিভাবে আপনি এই অ্যাপসে টাকা ডিপোজিট করবেন এবং প্রথম ডিপোজিটে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস দিতে পারবেন। সর্বপ্রথম এই অ্যাপসটি যদি আপনার ফোনে না থাকে তাহলে আপনি গুগল ক্রোমে গিয়ে ওয়ান এক্স বেট লিখে সার্চ দিয়ে এই অ্যাপসটি সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আপনি অ্যাপসে প্রবেশ করবেন। তো অ্যাপসে প্রবেশ করার পরে উপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অপশন, তো এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর ইন ওয়ান ক্লিক এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে প্রোমো কোডে এই অপশনটি পূরণ করতে হয়। তো প্রোমো কোডে এই অপশনে অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল ভেপি প্রোমো কোডটি ইউজ করবেন। আর এই প্রোমো কোডটি হচ্ছে আর ও সেভেন্টি ফাইভ। তো এই প্রোমো কোডটি খুবই ইম্পর্টেন্ট, কারণ এই প্রোমো কোডের মাধ্যমে আপনি প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। এছাড়াও এই প্রোমো কোডটি ইউজ করলে আপনি চব্বিশ ঘন্টা টাকা ডিপোজিট এবং উইথড্র করবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে দিয়ে দিবেন, কারণ প্রোমো কোড যদি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই হবে না। তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচে তিনটা খালি ঘর দেখতে পাচ্ছেন। তো এই তিনটা খালি ঘরে এক এক করে টিক দিয়ে নিচের কর্নারে এই সবুজ আইকনটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ভেরিফাই অপশন চলে আসবে। তো উপরে একটি খালি ঘর আছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করতে বলবে, তো এগুলো সিলেক্ট করে নিচের এই ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি চলে এসেছে। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটি ছাড়া পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। তাই এটিকে অবশ্যই স্ক্রিনশট মেরে অথবা কোথাও যত্ন করে লিখে রাখবেন। এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অটো লগ ইন করা হয়ে যাবে। এবার আপনার অ্যাকাউন্টটি এনআইডি কার্ডের মাধ্যমে ভেরিফাই করতে হবে। তো এর জন্য নিচের মেনু অপশনে ক্লিক করে দিবেন। এরপর উপরের পার্সোনাল প্রোফাইল এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার ফোন নাম্বার এবং এনআইডি কার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো সর্বপ্রথম আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করছি। তো এর জন্য ফোন নাম্বার পাশে এই লিঙ্ক অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি আপনার পার্সোনাল ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটি দেওয়ার পরে নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে সেই আগের মতো ভেরিফাই অপশনটি চলে আসবে। তো এখান থেকে আগের মতো করে ভেরিফাই করে নেবেন। এরপর নিচের সেন্ড কোড এই অপশনে ক্লিক করে দিবেন। তো এরপর আপনার ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই কোডটি এনে এখানে বসিয়ে দিবেন। তো কোডটি বসানোর পরে নিচের অ্যাক্টিভেট অপশনে ক্লিক করে দিবেন। এর সাথে সাথে ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করা হয়ে গেছে। তো এবার এনআইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো এর জন্য উপরে ফিল ইন পার্সোনাল ডাটা এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটা ফর্ম আসবে। তো এই ফর্মে আপনাকে এনআইডি কার্ডের সকল ইনফরমেশন গুলো দিতে হবে। তো আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি আপনার ফ্যামিলি মেম্বার যে কারো এনআইডি কার্ড এখানে ইউজ করতে পারেন। তো ফর্মের শুরুতে আছে ফার্স্ট নেম, তো এখানে আপনি আপনার নামের প্রথম অংশটি দিয়ে দিবেন। এরপর আছে সার নেম, তো এখানে আপনি আপনার নামের শেষ অংশটি দিয়ে দিবেন। এরপর আছে মিডল নেম, তো এটি যদি আপনার থাকে তাহলে দিবেন, না থাকলে দরকার নেই। এরপর আছে ডেট অফ বার্থ, তো এখানে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। এরপর আছে প্লেস অফ বার্থ, তো এখানে আপনি আপনার জন্মস্থানটা দিয়ে দিবেন। এরপর আছে রিজন, তো এখানে অবশ্যই বাংলাদেশ দিয়ে দিবেন। এরপর আছে সিটি, তো এখানে আপনি আপনার সিটিটা দিয়ে দিবেন। এরপর আছে রেসিডেন্টস অ্যাড্রেস, তো এখানে আপনি আপনার বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন।
এরপর আছে ডকুমেন্ট টাইপ, তো এখানে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিবেন। এরপর আছে সিরিজ, তো এটি আপনার দেওয়ার দরকার নেই। এরপর আছে ডকুমেন্ট নাম্বার, তো এখানে আপনি আপনার এনআইডি কার্ডের দশ ডিজিটের নাম্বারটি দিয়ে দিবেন। এরপর আছে ডেট অফ ইস্যু, তো এখানে আপনি আপনার এনআইডি কার্ড প্রদানের তারিখটি দিয়ে দিবেন, যেটি আপনার এনআইডি কার্ডের পেছনেই দেওয়া আছে। তো এরপর একেবারে শেষে আছে ইস্যুড বাই, তো এখানে আপনি অবশ্যই বাংলাদেশ গভর্নমেন্ট দিয়ে দিবেন। তো আপনার কাজ এখানে মোটামুটি শেষ। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের এই ব্লু আইকনটিতে ক্লিক করে দিবেন। এরপর এরকম সাকসেসফুল লেখা চলে আসবে। তো এবার আপনি নিচের ওকে বাটনে প্রেস করে দিবেন। তো এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টের টাকা ডিপোজিট করবেন। তো এর জন্য আপনি ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে আসার পর উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, তো এখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পাবেন নগদ, বিকাশ, রকেট সহ বিভিন্ন মাধ্যমে আপনি এখানে টাকা ডিপোজিট করতে পারবেন। তো আমি আপনাকে নগদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, আপনি অন্যান্য মাধ্যমের প্রসেসগুলো সেম ভাবে করে নেবেন। তো নগদের এই অপশনে আসার পরে এরকম একটা ফর্ম দেখতে পাবেন। তো ফর্মের শুরুতেই আছে অ্যামাউন্ট, তো অ্যামাউন্টের পাশেই দেওয়া আছে এখানে আপনি সর্বনিম্ন তিনশো টাকা এবং সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। তো আমি যেহেতু তিনশো টাকা ডিপোজিট করবো সেহেতু এখানে তিনশো টাকা দিয়ে দিব। তো এখন প্রশ্ন হচ্ছে আপনি কোন নাম্বার টাকাটি পাঠাবেন। তো এর জন্য একেবারে উপরে দেখতে পাচ্ছেন নগদ ওয়ালেট নাম্বার, তো এই নাম্বারে আপনি টাকাটি পাঠাবেন। বলে রাখা ভালো, এই নাম্বারটি কিন্তু প্রতিবার চেঞ্জ হয়, তাই প্রতিবার ডিপোজিট করার আগে অবশ্যই এই নাম্বারটি এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পরে আপনি সরাসরি নগদ অ্যাপসে চলে যাবেন। তো নগদ অ্যাপসে যাওয়ার পরে অবশ্যই ক্যাশ আউটের মাধ্যমে আপনি এই নাম্বারে টাকাটি পাঠাবেন। তো টাকাটি পাঠানোর পরে এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। তো পেজের এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি, তো এই ট্রানজেকশন আইডি কপি করে নেবেন। এরপর আপনি ওয়ান এক্স বেট অ্যাপসে চলে আসবেন। তো অ্যাপসে আসার পরে এখানে আপনি যে নাম্বার থেকে টাকাটি পাঠিয়েছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। এরপর নিচের এই অপশনে আপনি ওই যে কপি করা ট্রানজেকশন আইডি পেস্ট করে দিবেন। এরপর সবকিছু ঠিকঠাক থাকলে নিচের এই কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ডিপোজিটটি করা হয়ে যাবে এবং পাঁচ সাত মিনিটের মধ্যে আপনার এই টাকাটি আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ভিডিও থেকে যদি আপনার সামান্য হলেও উপকার হয় তাহলে অবশ্যই।